সম্প্রতি বোল্লা মায়ের পুজো রায়গঞ্জ ব্লকে। একদিকে যখন দেশ জুড়ে চলছে ধর্মের হানাহানি, ঠিক সেই সময় উল্টো চিত্র ধরা পড়ল রায়গঞ্জ ব্লকের ছাতিয়ান মালঞ্চা গ্রামে। ছাতিয়ান মালঞ্চা গ্রামের বোল্লা কালী পুজো এবার ষষ্ঠ বছরে পা দিল। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে মূর্তি গড়ার কাজ। ধর্ম যার যার উৎসব সবার কথাটি যথাযথতা লক্ষ্য করা যায় এই পুজোয়। পুজো কমিটির সভাপতি মাজেদুর রহমান বলেন, ধর্মের চেয়ে মনুষ্যত্ব বড়, তাই কোনো ভেদাভেদ ছাড়া তারাও এগিয়ে আসেন এই পুজোয়। এমনকি শুধু এই পুজো নয়, এলাকার যে কোনো অনুষ্ঠানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তারা একযোগে কাজ করেন বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সকলে মিলে কাজ করলে তার আনন্দ বেশি হয়, তাই ধর্ম নয় সকলের মিলিত চেষ্টায় এলাকার অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এলাকার জনপ্রতিনিধি কল্যাণ কুমার দাস জানান, 6 বছর ধরে এই পুজো হয়ে আসছে সকলের প্রয়াসে। প্রত্যন্ত গ্রামে বোল্লা মায়ের পুজো করার কারণ হিসাবে তিনি বলেন, ঈশ্বর সব জায়গায় বিরাজমান, কিন্তু বোল্লা মায়ের দর্শন করতে অনেকে অত দূর থেকে যেতে পারেন না। বিশেষত তাদের কথা মাথায় রেখে এই পুজো শুরু করা হয়। বীরগই বড়ুয়া সহ রায়গঞ্জ ও আরও বিভিন্ন জায়গায় লোক আসেন এই পুজো দেখতে বলে জানিয়েছেন তিনি। পুজোর পাশাপাশি 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারে লুপ্তপ্রায় পুতুল নাচ ও ভাওয়াইয়া গান মূল আকর্ষণ হিসেবে থাকছে বলে জানিয়েছেন তিনি। সব মিলিয়ে বিগত বছরগুলোর তুলনায় এবারও আরও বেশি সংখ্যক মানুষ আসবেন বলে আশাবাদী তিনি।
আমাদের এই পুজো ছাতিয়ান মালঞ্চা সার্বজনীন বোল্লা কালী পূজা কমিটি, এটা আমাদের এটা 6 বছরে পদার্পণ করলো।
তো হঠাৎ এই প্রত্যন্ত গ্রামে বোল্লা কালী পুজো করার মানে কারণ কি?
ঈশ্বর তো সব জায়গায় থাকে, তো যারা বাইরে থাকে, যারা এই বোল্লাতে যেতে পারে না, তাদের জন্যই আমরা চিন্তা করেছি যে আমাদের এখানে এই পুজোটা করবো আমরা, এবং যারা যেতে পারে না তারা এখানে আসবে, ভক্তি সহকারে মাকে দর্শন করবে। এবং 3 দিন ধরে আমাদের এই প্রোগ্রামটা চলে, অনুষ্ঠান চলে। 3 দিনের অনুষ্ঠান তারা দেখবে এবং আনন্দ পাবে এবং সবাইকে নিয়ে আমরা চলি। এখানে আমরা হিন্দু মুসলমান অনেক জাতির লোক বসবাস করে, সেই সবাই এই পূজাতে সার্বভৌমিকভাবে জড়িত।
কোনো অসুবিধা নাই, খুব ভালো লাগতেছে এইভাবে। হ্যাঁ, তার 5 বছর ধরে, 6 বছর হচ্ছে, 6 বছর ধরে, এবছর দিয়ে 6 বছর আর কি।
কত বছর ধরে এই পুজো হয়ে আসছে? তো 6 বছর ধরে কি আপনারা এরকম হিন্দু মুসলিম একসঙ্গে পুজো করেন?
একসাথেই আছে। এখানে 7 কাস্টেরই মানুষ বসবাস করি, 7 জাতের, ঠিক আছে। এখানে রায় আছে, বর্মন আছে, দাস আছে, রাজবংশী আছে, হ্যাঁ, বিহারিও আছে, নাপিতও আছে। এখানে আমাদের কোনো সমস্যা নেই, কোনো ঝোর ঝামেলা গন্ডগোল ক্যাচাল কিছুই নেই। আমাদেরকে খুব ভালো লাগে, সহযোগিতা করি, ওরা আমাদের সহযোগিতা করে, এই নিয়েই বসবাস করে চলতে হয় বা চলতেছি।